যারা অন্তর্বর্তী সরকারে গেল তারা ছয় মাসে এখনো একটি পরিপূর্ণ রিপোর্ট প্রকাশ করতে পারল না যারা বিচারের দায়িত্ব গ্রহণ করল তারা কেন বিচারে বিলম্ব করছে কেন গাফিলতি করছে কারা অমিনিককে পুনর্বাসনের পরিকল্পনা করছে সেটা এবার খতিয়ে দেখতে হবে বাংলার তো ইতি জনতার শপথ নিয়েছে এবারের বাংলাদেশ হবে স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ অতএব আবারও বলে যাচ্ছি শেখ হাসিনার বিচার বাংলার মাটিতে হবে আওয়ামী লীগের বিচার বাংলার মাটিতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে শেষ লাইন যেই নৌকা ডুবেছে সেই নৌকাকে আ থাকতে না ইনশাল্লাহ গত ছয় মাস ধরে আয়না ঘরের দায়িত্বে যারা ছিল তারা আলামত মুছে দিয়েছে দুই ছোট ঘরের মাঝখানে দেয়াল ভেঙে ঘরগুলোকে বড় করার চেষ্টা করেছে নতুন করে রং করেছে প্লাস্টার করেছে তারপরেও আয়না ঘরের যে বিবৎস্বরূপ সেই রূপ সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে নেওয়া সম্ভব যারা এই আলামতগুলোকে নষ্ট করেছে তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা প্রয়োজন এবং একই সাথে সাথে এই আয়না ঘরের চিত্র দেখার পরে এখন আমাদের সবলের কাছে পরিষ্কার এই আয়না ঘরের জননী শেখ হাসিনা মানসিকভাবে সুস্থ মানুষ নয় উনি একজন অসুস্থ রুচির বিকৃত মন মানসিকতার মানুষ না হলে এই সৃষ্টি করা কোন সভ্য মানুষের পক্ষে সম্ভব নয় গতকালকে চাঞ্চল্যকর ঘটনা নাম্বার দুই এটা হচ্ছে জাতিসংঘ একটি রিপোর্ট প্রকাশ করেছে জুলাইয়ের এক তারিখ থেকে অগাস্টের পনেরো তারিখ পর্যন্ত তাদের তথ্য অনুযায়ী চোদ্দশোর অধিক মানুষ নিহত হয়েছে এবং ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার জন্য স্বৈরাচার ফ্যাসি শেখ হাসিনার হুকুমে এই গণহত্যা পরিচালনা করা হয়েছে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হয়েছে এই রিপোর্ট আমাদের কেউ করে নাই কোন উদ্দেশ্য প্রণোদিত রিপোর্ট নয় জেনেভা থেকে গতকালকে সরাসরি সম্প্রচার করা হয়েছে জাতিসংঘ ছয় মাসের মধ্যে ঢাকা চট্টগ্রাম সহ বাংলাদেশের আটটি বড় বড় জায়গায় তদন্ত করে যেই রিপোর্ট দিয়েছে তারা ছয় মাসের মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্ট সুন্দর করে উপস্থাপন করতে পেরেছে কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস এই হাজারো শহীদের রক্তের বিনিময়ে যারা অন্তর্বর্তী সরকারে গেল তারা ছয় মাসে এখনো একটি পরিপূর্ণ রিপোর্ট প্রকাশ করতে পারলো না যারা বিচারের দায়িত্ব গ্রহণ করল তারা কেন বিচারে বিলম্ব করছে কেন গাফিলতি করছে কারা অমিনিককে পুনর্বাসনের পরিকল্পনা করছে সেটা এবার খতিয়ে দেখতে হবে আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ জানাই আর বিলম্ব করবেন না দ্রুততম সময়ের মধ্যে শেখ হাসিনা আওয়ামী লীগ এবং হাসিনার দোষর আওয়ামী লীগের দোষত্বের বিচার করুন তাদের জন্য ফাঁসি কাষ্ট প্রস্তুত রয়েছে জনতার আদালতে শেখ হাসিনাকে সংগ্রামী সাথী এবং বন্ধুগণ চাঞ্চল্যকর ঘটনা তিন এটা আসলে চাঞ্চল্যকর নয় বেদনার ঘটনা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ওই সন্ত্রাসী আওয়ামী বাহিনী গাজীপুরে যখন জনতাকে হামলা করেছিল সেই হামলার আহত এক ভাই গতকালকে শহীদ হয়েছে উনি মৃত্যুবরণ করেছেন ওনার নাম কাশেন গতকাল তার জানাজা হয়েছে ফ্যাসি শেখ হাসিনা চলে যাওয়ার পরেও তার রেখে যাওয়া প্রেতাত্মারা ওই দিল্লি ভারতের দালালেরা যারা বাংলাদেশকে করত রাজ্য বানাতে চেয়েছিল তারা এখনো দুঃসাহস দেখায় বাংলার জনগণের গায়ে হাত দেওয়ার আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই কথাবার্তা পরিষ্কার এই অন্তর্বর্তী সরকার যদি না পারে তাহলে দায়িত্ব এই বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাধ বিচার চলবে না চলতে দাও হবে না ইনশাআল্লাহ অতএব কত কোটিটা বাংলার ব্যনারে যেটা দাবি করা হয়েছে fasci শেখ হাসিনার বিচার হতে হবে আওয়ামী লীগের বিচার হতে হবে আওয়ামী এবং fasci না দোষ আছে তাদেরও বিচার হতে হবে এবং বিচার যদি না হয় তাহলে তারা আবারও বাংলাদেশকে দিল্লি ভারতের রাজ্য বানাতে চাইবে সেটা আমরা কখনোই মাথা পেতে নেব না বাংলার তো ইদি জনতার শপথ নিয়েছে এবারের বাংলাদেশ হবে স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ অতএব আবারও বলে যাচ্ছি শেখ হাসিনার বিচার বাংলার মাটিতে হবে আওয়ামী লীগের বিচার বাংলার মাটিতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে শেষ লাইন যেই নৌকা ডুবেছে সেই নৌকাকে আর উঠতে দেবো না ইনশাল্লাহ